কিভাবে কংগ্রেস তৃণমূলের নেতারা এটাকে বরদাস্ত করে আমি ভাবতে পারি। বিশ্বাসঘাতকতা করেছে, তারা হচ্ছে মীরজাফর। তার প্রতিনিধিকে ছকরা বলছে। হ্যাঁ,
কংগ্রেসের তিনটে বিধানসভার অর্থাৎ তিনটে ব্লকের ব্লক সভাপতি যারা ছিল, বর্তমানে তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে গেল আজকের তৃণমূল কংগ্রেসের জনসভা থেকে। কি বলবেন এ নিয়ে?
দেখো, এরা লোভে নিজের স্বার্থে এরা কংগ্রেস ছেড়ে তৃণমূলে গেছে এবং এর কোনো প্রভাব জনমানুষের উপর পড়বে বলে আমার বিশ্বাস নেই।
হুম
এমনকি এদের সঙ্গে কংগ্রেসেরও লোক যারা আছে তারাও এদের সঙ্গে একমত হবে বা এদের সঙ্গে যাবে, সেই বিশ্বাসটুকু আমার নেই। তা ওরা কংগ্রেস পার্টিকে বলতে পারত, এখান থেকে রেজুলেশন করে, ওরা তো ব্লক কংগ্রেসের পদাধিকারী ছিল, তো তারা প্রত্যেকটা ব্লক থেকে রেজুলেশন করে বলতো যে এখানে কংগ্রেস ক্যান্ডিডেট দিলে পরে বিজেপি জিপে দিতে যাবে, সেই জন্য আমরা কংগ্রেস এখানে ক্যান্ডিডেট দেবো না।
হুম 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 হুম
হ্যাঁ, তো এই যে কথাটা বলছে, এই কথাটা কি বিশ্বাসযোগ্য হতে পারে?
হুম
মানে তাদের ব্যবহার সন্দেহজনক ছিল। হ্যাঁ,
হ্যাঁ।
মুস্তাফা সাহেব যখন ভিক্টর জয়েন করলো, সবাই গিয়ে রিসিভ করলো, সেদিনও উনি উপস্থিত ছিলেন। এমনকি নমিনেশন হলো, সেই নমিনেশনের দিনেও ও অংশগ্রহণ করেনি।
আচ্ছা।
তো এইরকম অ্যাক্টিভিটিস থেকে, এবং ও একটা লোকের কাছে বলেছে যে এ কিভাবে টিকিট পেয়ে গেল।
হুম।
হ্যাঁ,
এর মানে কি যিনি ব্লক সভাপতি ছিলেন চাকুলিয়ার, তার মনে কি অন্য কোনো ক্যান্ডিডেট ছিল?
ক্যান্ডিডেট ছিল কিনা আমি জানি না, কিন্তু ও মনে করছে যে আমি দীর্ঘদিন ধরে কংগ্রেস করছি।
হুম
হ্যাঁ, কংগ্রেস করতে পারে ও দীর্ঘদিন ধরে, কিন্তু কংগ্রেসের মাটি তৈরি করার ক্ষেত্রে ওর ভূমিকা আগেও কোনোদিন আমি দেখিনি। হ্যাঁ, আর কংগ্রেসে আমরা আসার পরেও ওর মধ্যে কোনো অ্যাক্টিভিটি ছিল না, যার থেকে ও প্রমাণ করতে পারে যে আমি একজন ব্লকের সভাপতি।
হুম।
তৃণমূল নেত্রী প্রবলভাবে আতঙ্কিত।
আতঙ্কিত এই জন্য ও জানে যে কংগ্রেস যদি শক্তিশালী হয় তার পক্ষে দল ধরে রাখা সম্ভব হবে না। কারণ এই যে 10 বছর উনি ক্ষমতায় থাকলেন, যেভাবে উনি কাজকর্ম করেছেন এবং জনমানসে তার যে ছবি এখন প্রকাশিত হয়েছে, মানুষ যে বুঝতে পারছে যে সব ক্ষেত্রে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, তো এটা তো সব তৃণমূলীরা পছন্দ করছে না, কিন্তু তাদের বিকল্প জায়গা নাই বলে ওরা বাধ্য হয়ে তৃণমূলের সঙ্গে আছে। যখনই কংগ্রেস একটু শক্তিশালী হবে, তাসের ঘরের মতো তৃণমূল ভেঙে যাবে। এই আতঙ্কের জন্য বিজেপি জিতুক জিতুক, কিন্তু যাতে কংগ্রেস না জিতে, সিপিএম যাতে না জিতে, সেই চেষ্টাটা উনি আন্তরিকভাবে করছেন। না হলে আমি একটা উদাহরণ দিই এই ক্ষেত্রে আর কি, যদি ওনার ইচ্ছা থাকতো যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপিকে হারাতে হবে, তাহলে ওর সব থেকে বেশি জোর দেওয়া উচিত ছিল কালিয়াগঞ্জে, ওর জোর দেওয়া উচিত ছিল রায়গঞ্জে, কিন্তু উনি কোথায় কোথায় মিটিং করলেন? হেমতাবাদে করলেন। যেহেতু ওখানে কংগ্রেস এবং সিপিএম মিলে একটা ভালো জায়গায় আছে, হয় বিজেপি ফার্স্ট করবে কিছু ভোটে, 200-100 ভোটে, আর না হয় এই বাম কংগ্রেস মিলে এরা 2-4 হাজারে এগিয়ে থাকবে। এরকম পরিস্থিতি ওখানে আছে, ওই রকম পরিস্থিতি করণদিঘিতে আছে, ওই রকম পরিস্থিতি চাকুলিয়াতে আছে, ওই রকম পরিস্থিতি গোয়ালপোখরে আছে, ওই রকম পরিস্থিতি তোমার ইয়েতে আছে, ইসলামপুরে আছে। এমনকি রায়গঞ্জে তৃণমূলের ক্যান্ডিডেট থার্ড হবে, আমি আজকে বলছি তোমার, সেখানেও হতে পারবে না।
হুম
কিন্তু ও বিজেপিকে ডিস্টার্ব করতে চায় না বলে ও রায়গঞ্জে সভা করলো না, ও কালিয়াগঞ্জে সভা করলো না। হ্যাঁ, ওর আতঙ্ক হচ্ছে এই বাম এবং কংগ্রেসের জোটের প্রার্থী আলী ইমরান রাম।
হুম। আচ্ছা, কোথাও কি আপনি মানে আপনার মত জানতে চাইছি যে উত্তর দিনাজপুরে কংগ্রেস তো এতদিন মানে একটা আলাদা পজিশনে ছিল, আলাদাভাবে ছিল প্রিয়রঞ্জন দাস মুন্সির পর থেকে নিয়ে ভিক্টরে জয়েন করার পরে একটা আলাদা আবহাওয়া দেখা গিয়েছে, কংগ্রেসের একটা আলাদা লেহার বল যাকে বলে সেটা দেখা গিয়েছে। তো সেটা কি আপনি কংগ্রেসের প্রভাব মনে করছেন নাকি ভিক্টরের প্রভাব মনে করছেন?
দেখো, মানুষ সব জিনিসের হয় কি, একটা সুপ্ত অবস্থায় সব জিনিস থাকে। তো এখানে কংগ্রেসের প্রত্যেকের মনে কংগ্রেস আছে, এটা হচ্ছে যখন অবিভক্ত পশ্চিম দিনাজপুর ছিল, বালুঘাটের পাটটা সবসময় বামপন্থী পাট, আর এই রায়গঞ্জের যে পাট, যেটা উত্তর দিনাজপুর হয়েছে, এটা কিন্তু সত্যিকারে কংগ্রেসের মাটি। অনেক খেটে খুঁটে বামপন্থীরা এই মাটিকে দখল করেছে, কিন্তু ন্যাচারালি বামপন্থীর মাটি হচ্ছে ওই বালুঘাট, যেটা দক্ষিণ দিনাজপুরের পাট, ওটা ন্যাচারাল, কিন্তু ওখানে বামপন্থীরা আগে থেকে শক্তিশালী ছিল। তো এখানে সুপ্ত অবস্থায় কংগ্রেসের শক্তিটা ছিল আর কি। যখনই একটা লিডারশিপ পেয়েছে, একটা যুবক পেয়েছে, তাদের মধ্যে একটা আশা জেগেছে যে এখন যদি এরকে সমর্থন করি, এর পিছনে দাঁড়ায়, একে যদি ভোটে আমরা জিতাতে পারি, তো আবার আগামী দিনে কংগ্রেস একটা ভালো জায়গায় পৌঁছাবে, এইগুলি হচ্ছে ওদের তো অনেকগুলি কথা বলছে, যেরকম ওরা বলছে যে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, বুথে বুথে বসানো হবে, এই জন্যই যে তোমরা কাকে ভোট দিচ্ছ সেটা আমরা জেনে যাব।
এমন বলছে। হুম
কিন্তু সিসিটিভি ক্যামেরা বসাচ্ছে ইলেকশন কমিশনার, এই জন্য বসাচ্ছে যে বুথের বাইরে তো প্যারামিলিটারি থাকবে, ওখানে তো কোনো রকম গোলমাল করতে পারবে না, কিন্তু বুথের ভিতরে হ্যাঁ কোনো রকম গোলমাল করতে পারে। তার জন্য সব সময় ইলেকশন কমিশনার চোখ রাখবে ওই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে, যাতে ভিতরে যাতে কোনো গোলমাল না হয়।
হুম হুম
তো এইটাকে বলছে ওরা যে আমরা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে দেখে নেব কে কাকে ভোট দিয়েছে। তো এইটা মিথ্যাবাদী দল, চোরের দল, এরা যা ইচ্ছা তা বলতে পারে। এমনকি আজকের যে মুখ্যমন্ত্রী যে কথায় ভিক্টরকে আক্রমণ করলো ছকরা বলে, ও কেবল ভিক্টরকে আক্রমণ করেনি, এখানকার তিনবারের নির্বাচিত উনি বিধায়ক ছিলেন, এখানকার মানুষকে উনি অপমান করেছেন।
হুম। মানে আপনি তাহলে এটা বলতে চাইছেন চাকুলিয়ার মানুষকে অপমান করেছে?
চাকুলিয়া গোয়ালপোখরের মানুষ, বলতো গোয়ালপোখরেরও এমএলএ ছিল, চাকুলিয়ারও এমএলএ ছিল দুইবার, একবার গোয়ালপোখরের এমএলএ ছিল।
হুম
তার প্রতিনিধিকে ছকরা বলছে, হ্যাঁ, এটা কম অপমানের ব্যাপার? মুখ্যমন্ত্রীকে মনে থাকা উচিত যে উনি উত্তর দিনাজপুর জেলার সঙ্গে যে অন্যায় করেছেন, এখান থেকে এইমসকে নিয়ে কল্যাণীতে নিয়ে চলে গেলেন উনি। কল্যাণীতে অলরেডি কলকাতার কাছে অনেক হেলথের ইনফ্রাস্ট্রাকচার ছিল, আর এখানে যদি হতো উত্তরবঙ্গের মানুষ উপকৃত হতো, বিহারের একটা অংশের মানুষ উপকৃত হতো, এমনকি আমাদের পাশের যে দেশ বাংলাদেশেরও মানুষ উপকৃত হতো। সেই রকম একটা চিকিৎসা প্রতিষ্ঠানকে জোর করে উনি এখান থেকে নিয়ে চলে গেলেন, যাতে কংগ্রেসের নাম না হয়।
ছিল।
হ্যাঁ, করিম সাহেবকে অপমান করেছে, তাদেরকে মানুষ মনে করে না। কিভাবে কংগ্রেস তৃণমূলের নেতারা এটাকে বরদাস্ত করে আমি ভাবতে পারি না। মান মর্যাদা হয়ে এই তৃণমূলের নেতারা এখানে নেতৃত্ব দিচ্ছে, এদের কি মর্যাদা আছে? করিম সাহেবের মতো লোককে যেভাবে বেজত করেছিল, আজকে ভিক্টরকে যেভাবে যে ভাষায় আক্রমণ করলো, তারপরেই যদি এখানকার মানুষ প্রতিশোধ না নেয়, তাহলে তো ও আমাদেরকে গরু ছাগল ভাববে। আমার তো আগেই বলেছি যে কিঞ্চিত প্রভাব পড়বে না, কিঞ্চিত প্রভাব পড়বে না। খালি একটু একটা কথা আমি বলতে চাই যে সিরাজের সঙ্গে ইংরেজের যুদ্ধ হয়েছিল, সেনাপতি মীরজাফর ছিল, সেই নামটা এখন এইভাবে কলঙ্কিত হয়ে গেল যে আজকে প্রায় 200 বছর আগের ঘটনা, এখনো মীরজাফর বললেই মানুষ বুঝে যায়, হ্যাঁ, যে এ হচ্ছে ধোকাবাজ। তো এই যে কংগ্রেসের যারা নেতৃত্বের পদে ছিল, লড়াইয়ের ময়দান থেকে বিশ্বাসঘাতকতা করেছে, তারা হচ্ছে মীরজাফর। তাদের কথায় দেশের মানুষ, এখানকার মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারে না। তাদের প্রতি ঘৃণা থাকতে পারে, তাদের প্রতি ভালোবাসা থাকতে পারে।
ঠিক।